সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পো শহরে সন্ত্রাসী গোষ্ঠী হায়াতে তাহরির আশ-শাম বা এইচটিএস নতুন করে হামলা চালানোর পর সিরিয়ার সরকারি বাহিনী পাল্টা অভিযান শুরু করেছে। এতে রাশিয়ার যুদ্ধ বিমান অংশ নিচ্ছে। এরই মধ্যে তেইশটি বিমান হামলা করেছে রুশ বাহিনী। মস্কো জানিয়েছে, সিরিয়ান আরব আর্মিকে সমর্থন দেওয়ার জন্য রাশিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী অবৈধ সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র ও গোলাবারুদ এবং লোকবলের উপর ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালাচ্ছে। সিরিয়ায় রাশিয়ান রিকনসিলিয়েশন সেন্টারের উপপ্রধান কর্নেল ওলেগ ইগনাসউক সাংবাদিকদের জানান, বিগত চব্বিশ ঘন্টায় অন্তত দুইশো উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছে। এর আগের দিন রাশিয়া ও সিরিয়ার সম্মিলিত বাহিনীর হামলায় চারশো সন্ত্রাসী নিহত হয়েছে বলে তিনি জানান। এদিকে সিরিয়া সরকার জানিয়েছে, তাদের সামরিক বাহিনী উগ্র সন্ত্রাসবাদীদের ওপর হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে নেওয়া বেশ কিছু এলাকা পুনরুদ্ধার করেছে। ইদলিব এবং আলেপ্পোর সিরিয়ার সরকার বাড়তি সেনা মোতায়েন করেছে।